ক্যামেরায় একটা বাটন আছে। আপনি দেখবেন সেটাতে ক্লিক করলেই ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আমি তাহলে আপনাকে যুক্ত করছি।
আচ্ছা, আমি মানে ক্যামেরা অত ভালো জানি না মোবাইল।
হ্যাঁ, পিপল আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আচ্ছা স্যার, আমি যেটা বলতে চাচ্ছি, এর আগে আমি দুবার কথা বলছি আপনার সাথে, এর আগে আপনার।
আচ্ছা, সমস্যা নেই। আপনি আচ্ছা, আচ্ছা বলেন।
তো স্যার আমি একটা বিষয় মানে ওই যে আমি বলতে চাচ্ছিলাম যে জলাতঙ্ক মানে কিছুদিন আগে টিকা নিয়েছিলাম, সেটা ৩ মাস না কয়দিন সুরক্ষা মেয়াদ, এটা জানতে চাচ্ছিলাম।
ঘটনাটা বলেন তাহলে মনে পড়বে আস্তে, আস্তে।
এর আগে আমি কনফিউশনে পড়ে যাচ্ছি।
আচ্ছা,
আপনি একটা ভিডিওতে বললাম যে ৩ মাস, আর আপনি আবার শেষের দিকে বর্ডার লাইনে বলছেন নিয়ে নেন।
আচ্ছা।
আমি সেটা জানতে চাচ্ছি যে আসলে কি সুরক্ষাটা ৩ মাস? কিন্তু আমি মানে মহাখালীতে গেছিলাম, ওরা বলতেছে আপনাকে কামড় দেখ বা ই দেখ, ৩ মাসে আপনার যতই কামড় দেখ কিছু হবে না। আমি এটা জানতে চাচ্ছি একটু সুরক্ষাটা, মানে একদম ক্লিয়ার জানতে চাচ্ছি, আমি মানে কনফিউশনে পড়ে যাচ্ছি।
আপনার ওইখান থেকে একটু নয়েজ হচ্ছে, আজান হচ্ছে মনে হয়, না?
মানে ওখানে যে একটু জালসা হচ্ছে তো এই জন্য একটু মাইন্ড করবেন না, মানে একটু বলেন। আচ্ছা।
ঠিক আছে, সমস্যা নাই। আপনার ক্যামেরা কিন্তু অন আছে। আপনি চাইলে ক্যামেরার ওই জায়গায় হচ্ছে ইয়ে করতে পারবেন। বা আপনার ফেস যদি দেখাতে সমস্যা না হয় সেক্ষেত্রে আমি দেখতে পারি, কোন সমস্যা নেই। আচ্ছা।
না, আমি আসলে মানে ভালো জানি না তো, ওই জন্য আমি এমনি কথা বলতেছি।
না ঠিক আছে, আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে ৩ মাসের যে ব্যাপারটা, হ্যাঁ? আমি তো অনেক ভিডিওতে কিন্তু আমি ওই মানে দলিলটা দেখাইছি।
হুম।
যে এই ৩ মাসের কথাটা কোত্থেকে আসছে।
হ্যাঁ, আমি ওটা দেখছি, আমি ওটা WHO গাইডলাইনটাও দেখছি। ওনারা বলছে যদি র্যাবিড ডগও হয় ৩ মাসে কিছু হবে না, মানে র্যাবিড যুক্ত ডগ হলে, সেটা লেখা আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আমি এখন এটা একটু পরিষ্কার জানতে চাচ্ছি, মানে গত ৬ তারিখে আমি টিকা দিছি, কিন্তু ৮ তারিখে আমি কুকুরের মানে পড়ে গেছিলাম, কিন্তু লাগছে কিনা লাগে নাই খেয়াল করি নাই, ওই জন্য মানে আমি বলতেছি ৬ তারিখ মানে এই যে এই ২ দিন আগে।
২ দিন আগে ৬ তারিখ মানে এই মাসেই, তাই তো? ২ দিন আগে। মানে ২ দিন আগে এই যে ডিসেম্বরের ৬ তারিখ।
হ্যাঁ, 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 আমি একটু ৩ মাস
মানে আপনি কি এটা কি আপনার 2nd shot ছিল? 2nd shot ছিল?
না, third shot.
3rd shot.
Third.
ID দেয়া হয়েছিল, তাই না?
হ্যাঁ, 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 সদরে।
আচ্ছা। 3rd shot যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এই যে বা ৬ তারিখ থেকে হিসাব করতে হবে ৩ মাস। পরবর্তী ৩ মাস। কারণ র‍্যাবিসের টিকাটা এমন না যে আপনি ওই যে একটা ডোজ দিয়ে হচ্ছে আপনাকে মানে ওইটা প্রোটেকশন দিবে। এটার মানে কার্যকারিতা শুরুই হয় ৭ দিন থেকে। বুঝতে পারছেন? মানে এই যে আপনি যে ৬ তারিখে যে টিকাটা দিছেন ওই সময় থেকে এটা কাউন্ট করতে হবে পরবর্তী ৩ মাস।
হ্যাঁ, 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 হ্যাঁ। আজ তো ৮ তারিখ, ৮ তারিখ, তার মানে আমার তো মানে কোনো সমস্যা নাই।
না, এটা অলরেডি আপনার দেখা যায় এখন সমস্যা নাই বলতে আপনি কি বোঝাচ্ছেন ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করতেন।
মানে কুকুরের, হ্যাঁ বলেন বলেন। মানে আমি বলতে চাচ্ছি যে আমি তো এই 2 দিন আগে টিকা দিয়েছিলাম, কিন্তু আজকে আবার মানে হঠাৎ করে ভ্যান থেকে পড়ে গেল, মানে ভ্যান অ্যাক্সিডেন্ট করছিল, আমি হঠাৎ করে পড়ছি, কিন্তু কুকুরের গায়ে লাগলো কি লাগলো না বুঝতে পারলাম না। এখন যদি লেগেও থাকে তাহলে কি দেওয়া লাগবে, আমি সেটা বলতে।
না, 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 না। না, দেয়া লাগবে না। আপনি এই ৬ তারিখ থেকে আপনি যেহেতু বিষয়গুলো জানেন, আমার ভিডিও অনেক দেখেন, সেই ক্ষেত্রে আপনি এই বিষয়গুলো ভালোই জানেন।
হুম,
তারপরেও এখানে আপনার সুবিধার জন্য বা বা এই ভিডিওটা যদি আমি পরে শেয়ারও করি, সেক্ষেত্রে এটা যাতে দর্শকরা দেখে।
হুম,
আপনি পারমিশন না দিলে তো দেখাতে পারব না।
হুম,
কিন্তু এখানে তারপর আমি একটু দেখাই। এখানে দেখেন।
হ্যাঁ,
এই বিষয়টা আপনি দেখছেন, অনেকবার দেখছেন। আর তারপরে আবার দেখেন যেহেতু আপনার মানে আপনার সাথে আলোচনায় আছি সেই ক্ষেত্রে।
হুম,
তো এই বইটা আপনি অনলাইনে পাবেন বা আমাদের থেকেও নিতে পারেন।
হুম।
এই বইটার নাম হচ্ছে National Guideline for Animal Bite Management in Bangladesh. Bangladesh হচ্ছে প্রাণী কামড় ব্যবস্থাপনা ২০২১। এটা এখনো চলমান। এটা আপডেট হয় নাই। এটা এখনো ফলো করা হয়। তো এটার মধ্যে কি লিখছে? যে রি-এক্সপোজার।
না না, আমি ওই আমি ওগুলো সব দেখছি, ওগুলো দেখছি, আমি সবই দেখছি। আমি শুধু জানতে চাচ্ছি আসলে কি মানে সত্যটা কি, আমি সেটা জানতে চাচ্ছি। মানে 3 মাসের মধ্যে দেওয়া লাগবে না, তাই তো? আপনার এটা জানতে চাচ্ছি, সত্যটা জানতে
হ্যাঁ, ৩ মাসের মধ্যে আপনি যখন এই যে হ্যাঁ, সত্য সত্য বলতে এখানে এই মানে যেটা WHO দিয়ে রাখছে সেটার অ্যাকর্ডিং ই তো আমি কথা বলছি। এখন এগুলা কিন্তু আমার নিজের বানানো কোনো কথা না, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ,
তো ওইটাই তো আমরা সত্য ধরে নিয়ে কথা বলতে হবে।
কথা না। হ্যাঁ,
ওদের এটা হচ্ছে দলিল। যে কথাগুলো আমি বলি সেটা দলিলটা হচ্ছে এটা।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো এখন এটা যদি আপনি যাচাই করতে চান সেক্ষেত্রে আপনি WHO এর যে ওয়েবসাইট আছে সেখানে র‍্যাবিস সেকশন ওইখানে গিয়ে আপনি আবার যাচাই করতে
হ্যাঁ, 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 সেখানেও আমি দেখছি, আমি দেখছি ওখানেও যাচাই করছি, ওখানে লেখা আছে।
এটা আসলেই আসলেই না। এটি হ্যাঁ, হ্যাঁ। এটা আসলেই সত্যি এবং WHO কর্তৃক একটা মানে গৃহীত একটা দলিল, মানে তাদের কর্তৃক দেখা যায় এটা অ্যাপ্রুভড একটা দলিল। এখানে এটা তারা অনেক মানুষের উপরে পরীক্ষা করছে যে এই টাইটারটা, এই যে আপনি যে এই মানে এই যে র‍্যাবিসের যে টিকাটা আপনি মানে গত ৬ তারিখ হচ্ছে আপনি পূর্ণ মাত্রায় নিলেন।
হুম।
মানে একটা এন্টায়ার ডোজ হচ্ছে নিলেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
পূর্ণ মাত্রায় নেয়ার পরে এটা যে ৩ মাস আপনাকে প্রোটেকশন দেবে সেটা অনেক আগে থেকেই WHO এটা মানে রিসার্চ করে দেন হচ্ছে এরকম রিপোর্ট আকারে বা দলিল আকারে কিন্তু এরকম প্রকাশ করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই ৩ মাসে মানে এই র‍্যাবিসের কিন্তু একটা টেস্ট আছে, আপনি জানেন কিনা?
হুম।
র‍্যাবিসের যে টিকার মানে কার্যকারিতা কেমন আছে সেটা জানার জন্য কিন্তু একটা টেস্ট আছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে র‍্যাবিস অ্যান্টিবডি টাইটার টেস্ট।
হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা জানেন? কিন্তু এটা জানলেও কি হবে?
হ্যাঁ,
এটা তো চাইলে আপনি আমি করতে পারব না।
টেস্ট করতে পারবো না, হ্যাঁ সেটা আমি জানি।
আপনি আমি চাইলে হ্যাঁ, করতে পারব না। তো সেটা যদি করা যাইত, না এই প্রসঙ্গটা আমি কেন টানলাম? এটা যদি করা যাইত সেই ক্ষেত্রে আমি আপনাকে দেখাইতে পারতাম যে আপনি যে ২ দিন আগে টিকা দিছেন, এখন যে আবার বলতেছেন যে এক্সপোজার এর একটা ঘটনা ঘটছে।
হুম,
এটা এখন হোক বা ১.৫ মাস পরে হোক বা ২ মাস ২.৫ মাসের মাথায় হোক।
হুম,
তো সেই ক্ষেত্রে আমি বলতে পারতাম ভাই, আপনি দেখেন টাইটারটা চেক করেন। চেক করলে দেখি আপনার কিরকম আছে। যদি এটা 0.5 মানে ওই যে ইউনিটের নিচে চলে যায়, সেই ক্ষেত্রে আপনার দেয়া লাগতে পারে।
হুম।
কিন্তু ৩ মাসের গবেষণা মানে ৩ মাসের যে ঘটনাটা তারা লিখছে, ৩ মাস আপনার একদম অ্যাক্টিভ লেভেলে থাকে।
হুম,
আপনার যেই মানে ভ্যাকসিনের যে ইয়েটা অ্যান্টিবডিটা 0.5 ইউনিট পার ডেসিলিটার ওই হিসাবটায় একদম পূর্ণ মাত্রায় থাকে।
হুম, হুম,
৩ মাস যখন শেষ হয়ে যায় বা ৩ মাসের শেষের দিকেও অনেকে এরকম আছে আমার সাথে কথা বলে যে ৩ মাস, ২ মাস ২৫ দিন, ২০ দিন বা ২ মাস ২৯ দিন।
হুম।
এই কয়েকদিন আগে একজন কথা বলছে, একজন আপু কথা বলছে। উনার হচ্ছে ১ দিন বাকি ছিল। তো সেক্ষেত্রে তো ভাই রিস্ক নেয়া যায় না। যেহেতু আমরা টেস্ট করতে পারতেছি না।
হ্যাঁ, হ্যাঁ, ও তো দেখছে।
তো সেই ক্ষেত্রে
ও হ্যাঁ, হ্যাঁ। তার মানে আপনার ওই এটা হলো যে যদি ৩ মাসের শেষের দিকে হয়ে যায় তখন ঝামেলা দেয় বলতেছেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ৩ মাসের শেষের দিকে মানে শেষ টিকা থেকে আপনি কাউন্ট করতে হবে।
আচ্ছা।
কারণ শেষ টিকাই হচ্ছে আপনার মানে মনে করা হবে যে ঐদিনই আপনাকে এই যে র‍্যাবিসের ইয়েটা দেয়া হইছে।
হুম,
শেষ টিকা থেকে কাউন্ট করবেন আপনি ৩ মাস। তারপরে ২৫ দিন, ২০ দিন, ১৫ দিন, ২ মাস ১৫ দিন, ২৫ দিন, ২০ দিন এরকম অনেকের সাথে আমি কথা বলছি কিন্তু তারা কিন্তু পরবর্তীতে নিছে।
হুম,
ইভেন আমার একজন ভেটেরিনারি মানে ফ্রেন্ড আছে DVM করা। সেও দেখা যায় একবার মানে মারাত্মক আহত হয়েছিল।
হুম।
মানে একটা কুকুর দ্বারা মারাত্মক আহত হয়েছিল। যেহেতু ওরা ট্রিটমেন্ট করায়। তো ও দেখেছে যে আমি ২ মাস আ আ আ ৫-৭ দিনের মাথায় সম্ভবত। এটা হচ্ছে একবারের ঘটনা। আরেকবার তো দেখা যায় ১.৫ মাসের মাথায় নিতে হইছে। খুব গুরুতর ছিল। এটা আরো আগের ঘটনা। তো এখন ৩ মাস হচ্ছে আপনার ওই যে ৩ মাস হচ্ছে আপনার এখানে মানে একদম অ্যাক্টিভ লেভেলে এই অ্যান্টিবডিটা থাকে ভাই।
১ মিনিট।
বুঝতে পারছেন বিপুল ভাই?
হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা WHO কর্তৃক স্বীকৃত এবং WHO কর্তৃক এই যে দলিল প্রমাণও আছে, যেগুলো আপনি দেখছেন বারবার আর এখানে আপনাকে দেখায় তো আর বিরক্ত করানোর কোনো মানে হয় না।
হ্যাঁ, বুঝতে পারছি।
কিন্তু আসলেই এটা থাকে। আর WHO তে যেকোনো একটা জিনিস এভাবে আপনার অনুমোদন দেয় না। তারা দেখা যায় বহু বছর বহু মানুষের উপর
বলছি আমি ওটা বলছি WHO তো এটা এমনি এমনি লেখে নাই। এটা তো অবশ্যই বহু মানুষের উপর ই করে সেটা লিখছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার সেটা বলছি।
সেই হচ্ছে একটা ইয়ে করে। কিন্তু আমাদের কিছু ঝামেলা আছে ভাই। আমাদের কিছু প্রবলেম আছে কেমন? ধরেন টিকা ঠিকমতো এটা মানে সংরক্ষণ করা হয়েছিল কিনা সেটার প্রশ্ন আসে। যে টিকা যে সরবরাহকারী যে প্রতিষ্ঠান সে দেখা যায় মানে ঠিকমতো সরবরাহ করে যে ফার্মাসি পর্যন্ত আনতে পারছিল কিনা বা ফার্মাসিওয়ালা এটাকে ঠিক টাইমে ফ্রিজে ঢুকাইছে কিনা, হ্যাঁ?
হ্যাঁ।
দেন এটাকে দেখা যায় আপনার বেশি সময় কি ফ্রিজের বাইরে রাখছে কিনা?
হুম, হুম।
আপনি যে মানে এটা কিনে আনতেছেন ১ ঘন্টার উপরে হয়ে যাচ্ছে কিনা? এই সমস্যাগুলোর কারণে কিন্তু টিকা ব্যর্থ হয়। এগুলা নিয়ে আমার পৃথক ভিডিও আছে। অনেক সময় ভ্যাকসিন কাজ করে না বা ভ্যাকসিন দেওয়ার পরে মানুষের জলাতঙ্ক যে হয়ে যায়।
হ্যাঁ, সেটা বিষয় ভাই, সেটা বিষয় তো স্যার, সেটা বিষয় তো আলাদা। আমি সেটা বলতেছি না। মানে আমি বলতে চাচ্ছি যে এটা আসলে মানে যে যাই বলুক না কেন ৩ মাস কাউন্ট হয়। এই তো। মানে শেষের দিকে হলে হয়তো সমস্যা, কিন্তু ৩ মাসে কাউন্ট।
হ্যাঁ, হ্যাঁ, মানে ওইটা হ্যাঁ, হ্যাঁ, এটার প্রশ্নের উত্তর অলরেডি তো আমি আপনাকে দিয়ে দিছি।
হুম।
তো যেহেতু প্রসঙ্গ আসছে এজন্য প্রসঙ্গ ওইটা টেনে আপনাকে একটু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করেছি আরকি।
হ্যাঁ।
কিন্তু আপনি যে প্রশ্ন আমাকে করে যাচ্ছেন সেটার উত্তর অলরেডি আপনার কাছে আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
আর আমি এই বিষয়টা একটু এক্সপ্লেইন করলাম আরকি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
৩ মাস এটা একদমই সঠিক।
মানে আমি তাহলে মানে একবারে সঠিক এবং একবারে সুরক্ষা থাকবো সেই তো আপনার।
হ্যাঁ, একদম আপনি ৩ মাস একদম নিশ্চিন্তে যদি কোন কারণে আপনাকে কোন এরকম র‍্যাবিড ডগ স্ক্র্যাচ বা বাইট করে সেই ক্ষেত্রেও আপনার কোন সমস্যা নাই ভাই।
সেই।
কোন কিছু হবে না। যদি সেটা খুব গুরুতর না হয়।
না, আমি ওটাই বললাম। আমি বারবার মানে অনেকের কথা শুনে মানে আমি ই হয়ে কনফিউশন হয়ে গেছি। ওইজন্য আমি আপনাকে বললাম যে আসলে এই জিনিসটা কি? সেটাই বলতেছি।
আচ্ছা, আপনি তো ওই রেফারেন্সটা দেখছেন।
এটাই।
আরেকটা রেফারেন্স কি আপনি দেখছেন? র‍্যাবিসের যে FAQ section আছে, তাদের যে মানে মানে ঘন, ঘন যে মানে জিজ্ঞাসিত কিছু প্রশ্ন এরকম একটা সেকশন আছে। সেখান থেকে কি আপনি দেখছেন? সেই রেফারেন্সটা কি আপনি দেখছেন?
না, না, না। না, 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 সেটা দেখি নাই।
তো সেটা আপনাকে দেখাই। তাহলে আপনি আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। এটা তো দেখাইলাম যে মানে জাতীয় ওই যে প্রাণী কামড় ব্যবস্থাপনা থেকে। এটা দেখাই WHO র যে FAQ section সেখান থেকে একটু দেখাই।
হুম।
তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন তো দেখা যায় কিনা? পিপুল ভাই দেখা যাচ্ছে? পিপুল ভাই আপনি চলে গেছেন। আপনি আবারও একটু যুক্ত হন, হ্যাঁ? যুক্ত হন। আপনার মনে হয় নেট চলে গেছে। যাই হোক, আমি অপেক্ষা করছি আপনি চলে আসেন। হ্যাঁ, পিপুল ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, দেখা যাচ্ছে কিনা দেখেন তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এখানে অবশ্য ৩ মাসের কথাটা ওইভাবে নাই, স্পষ্ট আকারে নাই। বাট এই যে ওই এখানে আপনার দিয়ে রাখছে যে ডোজটার ব্যাপারে। বাট আরো একটা ইয়ে আছে, কিন্তু আমি অন্য একটা ডিভাইস থেকে আপনার আজকে ইয়ে করেছি, তো সেই ক্ষেত্রে সেটা আমার কাছে এই মুহূর্তে নাই। কিন্তু আমি আপনাকে পাওয়া মাত্র হচ্ছে দিয়ে দিব। কিন্তু ৩ মাসের ব্যাপারটা একদম সঠিক।
হ্যাঁ।
একটা পজিশন পেপারও আছে। ওইটা সম্ভবত আমার কাছে আছে। আমি একটু দেখাচ্ছি আপনাকে পজিশন পেপার ২০০০
না, না, আমি ওটা দেখছি কি WHO এর অনলাইনে ঢুকেও আমি দেখছি। তার মানে ৩ মাসের বিষয়টা সঠিক আছে। কিন্তু অনেক ক্ষেত্রে হয়তোবা একবারে ঢুকে বসায় দেয়।
একদম সঠিক।
সেক্ষেত্রে হয়তো নিতে হতে পারে। এই তো নাকি? আপনার।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার যেই মানে স্থানীয় যে চিকিৎসক আছেন, উনি এই ব্যাপারটা মানে ডিসাইড করবেন যে দিবেন কিনা।
হ্যাঁ।
এটা যদি খুব মানে গুরুতর হয়, গুরুতর কেমন? ধরেন আপনার একদম মানে কামড় এমনভাবে দিছে বা আঁচড় এমনভাবে দিছে একদম আপনার হাড় পর্যন্ত গিয়ে এটা ইয়ে করছে। এরকম ক্ষতবিক্ষত হয়ে যায় না অনেক সময়?
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
সেই ক্ষেত্রে আপনার মানে এটা অনেক ক্ষেত্রে সমস্যা হইতে দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই যে বললাম না যে আমার এই যে DVM করা একজন ফ্রেন্ডের ব্যাপারে আমি বললাম যে তার ২ মাস সামথিং এ নিছে একবার, আরেকবার দেখা যায় ১ মাস সামথিং এ নিছে। কিছু করার ছিল না।
কিসের জন্য উনি নিয়েছিলেন?
কারণ এই যে সে তো এগুলার ট্রিটমেন্টই করে।
উনি
এখন ওই যে কিছু আছে না যে এরকম র‍্যাবিড টাইপের সাসপিশিয়াস র‍্যাবিস টাইপের কিছু কুকুর-টুকুর থাকে না? এগুলা খুব বাজেভাবে ওকে কামড়াইছিল আরকি। ছুটে গিয়ে খুব বাজেভাবে কামড়াইছিল।
হুম, হুম।
একদম গুরুতর মানে ওর হাড় একদম প্রায় ফাটাই ফেলছিল এমন অবস্থা আরকি।
ও।
কামড়ের সাথে একদম
ও।
তো সেই ক্ষেত্রে তো
বুঝতে পারছি, বুঝতে পারছি।
সেই ক্ষেত্রে
হ্যাঁ, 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 মানে ওটাই কিন্তু এমনি হালকা পাতলা ইটি হলে ওগুলা ই করার দরকার নাই।
হুম, হুম, হুম। হালকা পাতলার ক্ষেত্রে এই যে টুকিটাকি যেগুলো আছে, এটা দেখাচ্ছি আপনাকে র‍্যাবিসের একটা পজিশন পেপার আছে ২০১৮, এটাও ফলো করা হয়। এখানেও কিন্তু একই কথা লিখা আছে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখেন।
হ্যাঁ, সেটাই।
এই রিপিট এক্সপোজার এর কথা বলা আছে।
মানে
যদি এখানে এই যে ৩ মাস, ৩ মাসের মধ্যে দিতে হয় না।
আমি সেটাই দেখছি।
হ্যাঁ। তাহলে তো আপনি ভাই সব জানেন, সবই জানেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার কোনো ওরকম আর দেখানোর মতো আমার কাছে কিচ্ছু নাই। আপনি সবই মানে মোটামুটি ঘেঁটে রাখছেন, সবই জানেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা একদমই সঠিক। এটা নিয়ে মানে আপনার কোনো কনফিউশন থাকার কোনো মানে নাই। আর যারা এগুলা এগুলা বলে যে এটা এমনি হয় না, সেমনি হয় না, তাদের কাছে আপনি দলিল প্রমাণ চাবেন।
হুম।
যে তাহলে কোন বিষয়টার উপর ভিত্তি করে বা কোন দলিলের উপর ভিত্তি করে আপনি এই কথাটা আমাকে বলছেন। তো সেই দলিলটা বা সেই প্রমাণটা আমাকে দেন। বুঝতে পারছেন?
ও সেটাই, সেটাই বলছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে এটা হলো কথাটা এরকম যে কেউ যদি ব্যাডলি মানে খুবই যদি কঠিন ইনজুরিড হয় সেক্ষেত্রে তার হয়তো বা সমস্যা হতে পারে, সেটা বলতে চাচ্ছি।
তিনি যদি মেডিকেল হ্যাঁ, সেক্ষেত্রে তাকে আগে দেওয়াও লাগতে পারে।
তাছাড়া ৩ মাসের আগে কোনো সমস্যা হওয়ার কথা না।
হ্যাঁ, হ্যাঁ, ৩ মাসের আগে কোন সমস্যা হওয়ার কথা না।
হুম, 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 বুঝতে পারলাম।
এর আগেও দেয়া লাগতে পারে যদি গুরুতর হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার চিকিৎসক হচ্ছে এটা ডিসিশন নিবেন যে আপনাকে দিবেন কিনা। তো সেই ক্ষেত্রে ওই যে স্পেশাল ইয়ে থাকলে আপনার দেখা যায় ওরকম যদি সুযোগ থাকে সেক্ষেত্রে আপনাকে র‍্যাবিস অ্যান্টিবডি টাইটার আবার চেক করাতেও পারে।
ও।
এটা ভিআইপি না হলে ভাই সম্ভব না। আমাদের দেশে তো সম্ভবই না। তো এই এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, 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 সম্ভব না। হ্যাঁ।
আমাদের দেশে জাস্ট টিকার উপরে থাকতে হবে। গুরুতর মানে ইয়ে হয়ে গেছেন সেক্ষেত্রে আপনার চিকিৎসক আপনাকে ডিসাইড করবে যে আপনাকে টিকাটা আবার দিতে হবে এই আরকি।
হ্যাঁ।
কিন্তু জেনারেলি হচ্ছে ৩ মাস সুরক্ষা পাওয়াই যায়। এটা চোখ বন্ধ করে পাওয়া যায়। আবার আরেকটা বিষয় তো আপনি মনে হয় জানেন।
চোখ বন্ধ করে।
হ্যাঁ, এই যে একবার যে আপনি পূর্ণ মাত্রায় টিকা নিছেন, আপনি তো মনে হয় বেশ কয়েকবার এরকম পূর্ণ মাত্রায় টিকা নিছেন।
হ্যাঁ। ৫ বছর, ৫ বছর, ৫ বছর।
হ্যাঁ।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সেটাও আপনি জানেন।
হ্যাঁ।
কিন্তু এই যে পরবর্তী ডোজ গুলোতে আপনি ২ টা শট করে নেয়ার কথা, ২ টা করে নেয়ার কথা। কিন্তু তারপরেও ওই যে ওরা দিয়ে দেয় ৩ বার।
আমি জানি ২ ডোজ, ২ ডোজ দেখে আমি জানি।
হুম, হুম। তো এখানে এটা একবারে সিউর আর ওই যে মেডিকেল অফিসার।
হ্যাঁ, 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 হ্যাঁ। তা আমি বুঝতে পারলাম
হ্যাঁ। বিপুল ভাই কি আমাকে শুনতে পাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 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 শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন বিপুল ভাই? আমি বলছি কি আপনাকে একটা মানে ইয়ে বলে দেই, আবারও বলে দেই।
হ্যাঁ, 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 শুনতে
মেডিকেল অফিসার মানে যার সাথেই কথা বলবেন, অনেক মেডিকেল অফিসাররা আমার সাথে, আমিও ওদের সাথে কথা বলছি।
হুম। হ্যাঁ। হুম।
যে আপনি যে বলছেন যে এটা মানে পরবর্তীতে টিকার মাত্রাটা এত হবে বা এতদিন সুরক্ষা দিবে না, সেটার সপক্ষে আপনি ওই দলিল প্রমাণ চাইবেন বা রেফারেন্স, স্যার মানে এই রেফারেন্সটা একটু আমাকে দেবেন। এই যে আপনি কথাটা বললেন সেটার এগেইনস্ট এ আমাকে একটা রেফারেন্স বা সেটার পক্ষে আমাকে একটা রেফারেন্স দেন। তখন তারা আটকে যাবে। বুঝতে পারছেন? অনেক, অনেক ডাক্তাররা বলে যে এটার রিসার্চ পেপার আছে আমার কাছে।
হুম।
তো আমি বলি রিসার্চ পেপারটাই আমাকে দেন। আমার যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে, সেখানে আমি অনেক রকম ভুলভাল তথ্য আছে। যেমন আপনাকে এক পাশে দিয়ে দেয়, ২ পাশে দিয়ে দেয় না টিকাটা?
হুম।
রি-এক্সপোজার এর ক্ষেত্রে তো ২ পাশে দিয়ে দেয়। কিন্তু এক পাশে দেওয়ার নিয়ম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা দেয় কারণ আমাদের তো টেস্ট করার সুবিধা নাই।
হুম।
টাইটার দেখার সুবিধা নাই। দেক সমস্যা নাই। অন্তত ২ দিন দেক। কিন্তু ৩ দিন যে দেয়া হয় সেটা আবার ওভারডোজ কাউন্ট হতে পারে। তো এই যে এগুলা নিয়ে প্রায় দেখা যায় মেডিকেল অফিসার ওই টুকিটাকি যারা আমার সাথে কথা বলে ওরা কথা বলাইছে। কেউ, কেউ দেখা যায় পজিটিভ। পজিটিভ এর সংখ্যা খুব কম। কিন্তু এই যে নেগেটিভ আ আ বিডি ছড়ানোর জন্য মানে খুব বাজে ব্যবহার করে। যদি আপনি এটার সপক্ষে প্রমাণ চান তারা কিন্তু দেখাতে পারে না। বুঝতে পারছেন? তো এখন যেই কথার কোন প্রমাণ নাই, কোন দলিল নাই, এটার সপক্ষে কিচ্ছু নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা তো ভাই বিশ্বাস করারই দরকার নেই। আমি যতগুলা কথা বলছি সবগুলার মানে এই যে সপক্ষে তো প্রমাণ আছে। আপনাকে দেখাইছি, আপনি জানেনও এগুলা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন ওই যে যারা হচ্ছে ওই যে আপনাকে ভয় দেখায় ইয়ে করে ওদের কথা তো তাহলে ধরার কোন মানেই হয় না। কারণ তাদের কথার তো কোন প্রমাণ নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন? এভাবে আপনি আপনার মনকে শান্ত রাখবেন।
আচ্ছা ঠিক আচ্ছা, তার মানে ও যে আমি যেটা বলতে চাইলাম যে এটা নিশ্চিন্তে থাকতে পারবো নাকি ৩ মাস?
একদম আপনি কুল, একদম চিল থাকেন, একদম চিল থাকেন। একদম টেনশন ফ্রি। আরামসে হচ্ছে ৩ মাস আপনি ইয়ে করেন। আর এর মধ্যে যদি কোন প্রবলেম হয় সেক্ষেত্রে যদি গুরুতর হয় সেটা। এমনি টুকিটাকি আঁচড় কামড়, র‍্যাবিড প্রাণী হইলেও কিচ্ছু হয় না। কিছুই হয় না। আপনাকে জীবনে দিবে না। যারা টিকা দিছে আপনি যতবারই যান টুকিটাকি আঁচড় কামড়ের জন্য জীবনে আপনাকে টিকা দিবে না আর।
আচ্ছা ঠিক আছে।
মানে এই ৩ মাসে আরকি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বিপুল ভাই, আপনি তাহলে নিশ্চিন্তে থাকেন। আর কোন প্রশ্ন কি আছে আপনার?
না, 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 না।
আর আপনার PDF লাগলে আমি দিয়ে দিতে পারি।
ঠিক আছে।
এখনই দিয়ে দিতে পারি, আমি ফ্রি আছি। লাগবে এগুলা? পিপুল ভাই মনে হয় আবার ডিসকানেক্ট হয়ে গেছেন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। ওকে।